আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? সবাইকে আমার চ্যানেলে স্বাগতম ও শুভেচ্ছা। আমরা দেখেন এখানে একটা মেলা হইতেছে, আমরা টেম্পোরারি মেয়াদভিত্তিক একটা মেলা হইতেছে। এখানে গেটের একটা প্ল্যাটফর্মের উপরে দাঁড়াইছি, আমরা সবাই এখানে ওয়েল্ডিং কাজ করতেছি, ঠিক আছে? তো আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে এই ভাইয়ের একটা সাথে কিছু কথা বলবো, দর্শক শ্রোতা যেন উপকৃত হয়, যেন ভালো ইন্সপায়ার হয়। ভাই, আপনার নাম কি?
রাসেল আহমেদ।
মোহাম্মদ রাসেল আহমেদ। আপনার কোন ডিস্ট্রিক্ট?
হ্যাঁ, সাভার, ঢাকা।
ঢাকা। আচ্ছা, তার মানে ঢাকা, ঢাকার ভিতরে পড়ছে।
হ্যাঁ,
আপনি ওয়েল্ডিং কাজ কতদিন যাবত করতেছেন?
এ বারো বছর।
আচ্ছা আচ্ছা, ওনার বারো বারো বছরের এক্সপিরিয়েন্স। তো অবশ্যই আপনার, আমরা জানি যে যে কাজের সাথে জড়িত তার ওই কাজের উপর কিন্তু ভালো এক্সপিরিয়েন্স থাকে, এটা স্বাভাবিক। যে যতদিন যাবে তত এক্সপিরিয়েন্স হবে। তা আমি এই রাসেল না, হ্যাঁ রাসেল ভাইয়ের কাছ থেকে শুনতে চাবো, প্রশ্ন করব যে আপনি যেহেতু বারো বছর যাবৎ এই ওয়েল্ডিং কাজের সাথে জড়িত, আপনি এই কাজের মধ্যে আমাকে উল্লেখযোগ্য উল্লেখযোগ্য কিছু রিস্কি সাইট আমাকে বলেন, দর্শক শ্রোতাদের বলেন যে এই এই কাজগুলো খুবই রিস্কি, আপনারা এড়াই চলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই কাজ বহুত रिस्क है,
হ্যাঁ,
तो तो मुश्किल नहीं है रिस्क।
বাংলাতে বলেন, বাংলাতে সমস্যা নাই, বাংলাতেই বলেন, সমস্যা নাই। সাপোজ ধরেন এইখানে আমরা যারা যারা এই প্ল্যাটফর্মের উপরে কাজ করি, তখন এইখানে তো আমরা প্রধান রিস্কি, যেমন আমরা মনে করি যে যেমন কিছুক্ষণ আগে আমরা আমি কাজ করছি এখানে প্ল্যাটফর্মের উপরে, আমরা কিন্তু দুইবার শর্ট করছি, কার ইলেকট্রিক শক।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ইলেকট্রিক শক এটা এটা কি আপনি মেজর মনে করতেছেন না?
হ্যাঁ, মেজর মনে করছি।
আচ্ছা, এটা ইলেকট্রিক শক একটা। তারপরে সবচেয়ে বেশি শারীরিক যে প্রবলেমটা হয়, শারীরিক বলতে আপনার যেটা গামা রশ্মি আমরা বলি, এই এখানে শক লাগে চোখের মধ্যে, এইটাকে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, এখানে আপনি শর্ট বলতে কি ওয়েল্ডিং করলে শর্ট লাগে, ওয়েল্ডিং
হ্যাঁ, ওয়েল্ডিং করার সময় যে আমরা শকটা যে লাগে আমাদের ইয়ার মধ্যে, যেমন ধরেন আলো আলোতে যে শকটা লাগে চোখের মধ্যে, হ্যাঁ, এটা এটা আপনার কীরকম ক্ষতি করে মানুষের?
আলতা শর্ট শর্টটা লাগে, অনেক ক্ষতি হয়, অনেক ক্ষতি হয়।
আচ্ছা আচ্ছা
তো গ্লাস লাগাই নিলে সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, এটা এটা আপনার এই ওয়েল্ডিং চশমা এটা না?
চশমা, হ্যাঁ
এই চশমা খালি চোখে লাগালে তো অবশ্যই আপনাকে শক করবে, তাই না?
হ্যাঁ
তো এটা একটা শক। তারপরে ইলেকট্রিক শক লাগতে পারে, তারপরে আপনার যেটা আমরা স্পার্ক বলি, স্পার্ককে এরকম আপনি শক মনে করতেছেন না বা রিস্কি মনে করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিস্ক।
যদি আপনার যা সেফটি শুয়ের সাথে সেফটি শুয়ের ভিতরে চলে যায়, তখন কিন্তু আমরা মোজাটা সহকারে পুড়ে যায়।
হুম, ঠিক, শার্ট পুড়ে যায়, অনেক ইয়ে না, অনেক সমস্যা হয়।
শার্টের মধ্যে লাগলে শার্ট শার্ট পুড়ে ফুটা হয়ে মানে ভিতরে চলে যায়। হ্যাঁ, তাহলে এই এই রিস্কি সাইড এগুলা, তাই না?
হ্যাঁ, সাইড।
আর দর্শক শ্রোতা, সম্মানিত দর্শক শ্রোতা, আসলে এইগুলি আলোচনা করতে গেলে এরকম আরও রিস্কি সাইটগুলো আপনারা জানতে পারবেন যদি প্র্যাকটিক্যাল কাজ করেন, এটাই কিন্তু স্বাভাবিক, তাই না ভাই?
হ্যাঁ, ঠিক।
তো এগুলো আপনারা এড়ায় চলবেন এই কাজের মধ্যে। এই কাজের মধ্যে এগুলো এড়ায় চললে আপনি অবশ্যই ক্ষতিগ্রস্ত কম হবেন, ঠিক আছে। আর উপরে কাজ করে এই ধরনের প্ল্যাটফর্মের উপরে যদি আপনি কাজ করেন তখন কিন্তু আপনি অবশ্যই সেফটি বেল্ট দিয়ে কাজ করবেন। যেহেতু বলা যায় না, এই যে আমাদের এক ভাই এখানে কাজ করতেছে, আর উপর থেকে যখন ইলেকট্রিক শক লাগছে তখন কিন্তু আপনার হোল্ডার অথবা মনে করেন যে ইলেকট্রিক শক লাগলে আপনি পড়ে যেতে পারেন, তখন সেফটি বেল্ট আপনাকে একটু হেল্প করবে, ঠিক আছে। ব্যাস পা চাইবে তো আল্লাহই, ঠিক আছে, এই ধরনের প্ল্যাটফর্মের উপরে। তো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তো সবাইকে ধন্যবাদ ও সালাম, সালামু আলাইকুম রহমতুল্লাহ।